ভয়ে ভয়ঙ্কর প্রেজেন্টস স্যাটারডে ডাস্ক, রহস্য, উত্তেজনা, রোমাঞ্চ প্রতি শনিবার। কবিগুরুর 164তম জন্মজয়ন্তীতে ভয়ে ভয়ঙ্কর চ্যানেলের পক্ষ থেকে জানাই বিনম্র শ্রদ্ধাঞ্জলি। স্যাটারডে ডাস্কের অনুষ্ঠানে এই সপ্তাহের পর্বকে কবি পক্ষ রূপে পালন করছি, যেটি দুটি ভাগে দুটি কবিতা পাঠ করে শোনাব। প্রথমে আমি পাঠ করছি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের গীতাঞ্জলি কাব্যগ্রন্থ থেকে ধুলামন্দির কবিতাটি। ভজন পূজন সাধন আরাধনা সমস্ত থাক পড়ে, রুদ্ধদ্বারে দেবালয়ের কোণে কেন আছিস ওরে? অন্ধকারে লুকিয়ে আপন মনে কাহারে তুই পূজিস সঙ্গোপনে? নয়ন মেলে দেখ দেখি তুই চেয়ে, দেবতা নাই ঘরে। তিনি গেছেন যেথায় মাটি ভেঙে করছে চাষা চাষ, পাথর ভেঙে কাটছে যেথায় পথ, খাটছে 12 মাস। রৌদ্রে জলে আছেন সবার সাথে, ধুলা তাহার লেগেছে দুই হাতে। তাঁরই মতন সূচি বসন ছাড়ি আয়রে ধুলার পরে। মুক্তি, ওরে মুক্তি কোথায় পাবি? মুক্তি কোথায় আছে? আপনি প্রভু সৃষ্টি বাঁধন পরে বাঁধা সবার কাছে। রাখরে ধ্যান, থাকরে ফুলের ডালি, ছেড়ুক বস্ত্র লাগুক ধুলাবালি, কর্মযোগে তার সাথে এক হয়ে ঘর্ম পড়ুক ঝরে। এবার আজকের পর্বে দ্বিতীয় ভাগে যার লেখা কবিতা পাঠ করে শোনাব, তার নামটি বলার আগে বলবো তার সংক্ষিপ্ত পরিচয়। তিনি 1965 সালের 1 এপ্রিল উত্তর 24 পরগনার বাদুড়িয়া থানার অন্তর্গত চাতরার রসুই গ্রামে জন্মগ্রহণ করেন। তার শৈশব, কৈশোর, যৌবনকাল পেরিয়ে আজও তিনি সেখানেই মাটির কাছাকাছি মনের অদম্য ইচ্ছেতেই বাস করেন।
ছোটবেলা থেকেই কবিতা লেখার প্রতি তার আগ্রহ এবং লেখালেখি শুরু। পার্শ্ববর্তী দক্ষিণ চাতরা হাই স্কুলে তার পড়াশোনা। প্রসঙ্গত, আমিও কাছাকাছি ঘোষপুর গ্রামে একই রকম শৈশব থেকে আজও অবধি আছি। আমারও স্কুল জীবন ওইখানেই। তিনি স্কুলের গণ্ডি পেরিয়ে বনগাঁ দীনবন্ধু কলেজে স্নাতকতার পর কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। আর জার্নালিজম করেছিলেন ভারতীয় বিদ্যাভবন থেকে। সহৃদয় সজ্জন এই মানুষটিকে কাছাকাছি পাওয়ার সুবাদে দেখেছি তার আটপৌরে সারল্যে ভরা জীবন। সাংবাদিকতা দিয়েই তার পেশাগত জীবন শুরু। তারপর আকাশবাণী কলকাতা কেন্দ্রে নাট্য সম্পাদনার কাজে যুক্ত হন। সম্পাদনা ছাড়াও তিনি নাট্য নির্দেশনা ও আবহ সঙ্গীতের কাজেও পৌঁছে যান বেতার জগতের নাটকপ্রেমী অগণিত মানুষের হৃদয়ে। তিনি আর কেউ নন, তিনি হলেন রফিউদ্দিন। তাঁরই লেখা কবিতা পাঠ করে শোনাচ্ছি। কবিতা আমি রবীন্দ্রনাথ হতে চেয়েছিলাম। আমি রবীন্দ্রনাথ হতে চেয়েছিলাম। মিথ্যে বলবো না, আমি ছোটবেলা থেকেই রবীন্দ্রনাথ হতে চেয়েছিলাম। ছোটবেলা থেকেই আমি রবীন্দ্রনাথ হব বলে প্রাইমারির স্কুলের টিনের চালে ঝমঝম বৃষ্টির গান শুনতাম বারান্দায় বসে। পাড়ের আম গাছ থেকে ফটিক হয়ে পুকুরে ঝাঁপ দিতাম, দল বেঁধে হেঁটে বেড়াতাম ধান ক্ষেতের আলে। দুধ ভাতে আমসত্ত্ব মেখে পিঁপড়েদের আমন্ত্রণ করতাম। ইচ্ছে করে মায়ের কাছে বকুনি খেতাম যখন তখন, এবং এই রকম অনেক অনেক কিছু করতাম। আর হঠাৎ হঠাৎ একলা হয়ে খাতা কলম নিয়ে ডুমুর বা জামরুল তলায় বসে থাকতাম আন মনে। নীলের সঙ্গে চিল, মনের সঙ্গে বন বা হাসির সঙ্গে বাঁশি মেলাতাম। সরু একটা নদী ছিল আমাদের, জানি না কি করে তার নাম হয়েছিল পদ্মা, এবং পদ্মা হয়েছিল বন্ধু। সত্যি সত্যি নদীটার ধারে একটা হাটও ছিল আমাদের, হাটের পাশে হাই স্কুল। আমি বড় হচ্ছিলাম, বছর বছর বড় হচ্ছিলাম ওইখানে, আর বড় হচ্ছিল আমার ইচ্ছে।
রবীন্দ্রনাথ হব বলে স্কুল আমার ভালো লাগতো না। তখন আমি আগল খুলে পাগল বা মন উড়িয়ে যৌবন মেলাই, অথবা উদ্ভ্রান্ত সেই আদিম যুগের মধ্যে হাঁটি। হাঁটতে হাঁটতে আরও বড় হচ্ছিলাম। ঝর্ণা কলম ছেড়ে তখন হাতে এসেছে বল পেন। আট পৌরে খাতার বদলে ঝকঝকে ডায়েরি এবং স্কুল ছেড়ে কলেজ। আমার স্বপ্নের মধ্যে খেলা করে নীল প্রজাপতি, কিংবা ঝড় তো আসেনি একা, বৃষ্টিও এসেছে অনেক। তুমি এসে দেখে যেও বজ্রের আলোয় ক্ষণেক। আমার কলম লিখত এই সব। আমি তখন অমিত হয়ে লাবণ্য খুঁজতাম, বাঁশের সাঁকোয় বসে জেলে নৌকার ভাটিয়ালি শুনতাম, জোছনা রাতে বনে গিয়ে বৃক্ষদের হাসি দেখতাম, পুর থেকে মেঘলা বিকেল নৌজ দিনমান। আমি রবীন্দ্রনাথ হতে চেয়েছিলাম, মিথ্যে বলবো না। আজ যখন শৈশবের তেপান্তর পেরিয়ে, যৌবনের ভুবনডাঙ্গা পেরিয়ে বিকেলের কাছে এসে একা একা জীবনকে দেখি, বুঝতে পারি আমি কিছুই হতে পারিনি। একটাও গান, কবিতা, গল্প লিখতে পারিনি, একটাও আকাশ আঁকতে পারিনি চেতনার রঙে, একটা নগণ্য কোনো আশ্রমও গড়তে পারিনি যেখানে মানুষ তৈরি হয় আর মানুষের জন্য থাকে স্বচ্ছতোয়া উপাসনা গৃহ। তবু মনে হয় আমি ছায়া পেয়েছি রবীন্দ্রনাথের, কারণ আমি মুক্তি চেয়েছি আলোয়, খোলা হাওয়ায় সুর বেঁধেছি, বৃহৎ আমির প্রার্থনা করেছি ঈশ্বরের কাছে।